আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি। দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছি একটা সুন্দরী ফুটফুটে আপুকে, তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো। চলুন শুনে আসা যাক আপুটির কথাগুলো। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আপনার নাম কি আপু?
বৃষ্টি।
বৃষ্টি।
হ্যাঁ।
তো বৃষ্টি আপু, এই যে টিপ টিপ করে বৃষ্টি হইতাছে অলরেডি আকাশ থেকে, রিয়েল বৃষ্টি আর আপনার বৃষ্টির মধ্যে পার্থক্য কি?
হ্যাঁ। হ্যাঁ, ভিডিওয়ে আইছি ভাই, যদি একটা সুন্দর মনের মানুষ পাই জীবন সঙ্গী করব। সব হ্যাঁ, এটাই আমার পার্থক্য।
এটাই আপনার পার্থক্য। আচ্ছা, তো ওই বৃষ্টির তো আর স্বামী লাগে না, আপনার তো স্বামী লাগে।
<chuckles>
তো এখন আপনার বিয়ে শাদী হয় নাই?
না ভাইয়া, বিয়ে শাদী হয় নাই।
সত্যি কথা বলতেছেন মন থেকে?
হ্যাঁ, সত্যি বিয়ে শাদী মন থেকে বলতেছি।
আচ্ছা, তো বিয়ে হয় নাই কেন এখনো?
হয় নাই ভাই, একটা ভাইয়ের সাথে সম্পর্ক ছিল, বাট সে বিয়ে শাদী করে নাই।
হুম হুম
কথাবার্তা বলে তার সময় কাটিয়ে গেছে।
কথাবার্তা বললে সময় কাটাইছে, সে আবার কেমন কথা হইলো?
হ্যাঁ। এই যে মানুষের প্রেম ভালোবাসা হলে একটা কথা হয় না, মানুষের সাথে কথাবার্তা চলতে থাকে, তো এরকম চলতো, বাট ঘুরাইতো আমারে বিয়ে শাদী বলে আজকা কালকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে আজকে বিয়ে করব, কালকে বিয়ে করব বা অমুক মাসে বিয়ে করব।
হ্যাঁ। হ্যাঁ, তো ঘোরাই।
তে আপনি এরকম একটা চালাক চতুর মেয়ে হয়ে এত মানে সহজ সরলের মতো কাজ করলেন কেন?
বললাম মনে হয় কোনো সে প্রবলেমে আছে এই কারণে। তাই দেখলাম না, সে খালি ঘুরাইতেছে চরকির মতো।
আচ্ছা আচ্ছা,
তারপর ওইটি বাদ দিয়া দিছি।
বাদ দিয়ে দিয়েছেন।
এখন হ্যাঁ, এখন বিদি
তো এখন এই যে ভিডিও করতেছেন, সে যদি আবার আপনাকে ফোন দিয়ে ডিস্টার্ব করে?
আর দরকার নাই, যে চলে গেছে সে মরে গেছে, আর দরকার নাই।
আচ্ছা, তো এখন যাকে আপনি আপনার জীবনসঙ্গী করবেন সে কিরকম হওয়া দরকার?
তার বয়স বেশি হইলেও সমস্যা নাই, কম হইলেও সমস্যা নাই। আমার দায়িত্ববান পুরুষ দরকার, যে দায়িত্ব নিয়ে আমার পাশে থাকতে পারবে, ছেড়ে যেন না যায়।
আপনাকে ছাড়া কি আরো কোনো দায়িত্ব নেওয়া লাগবে?
না, আর কোনো দায়িত্ব নেওয়া লাগবে না।
আর কোনো দায়িত্ব নেওয়া লাগবে না।
না।
আপনার মতো একটা বউ যে পাবে তার তো কপাল, তাই না?
তো ওইটাই। হ্যাঁ,
আচ্ছা, তো আপনার ফোন নাম্বার তো ভিডিওতে দেয়া লাগবে আপনার মতো বউ পাইতে হইলে, তাই না?
অবশ্যই নাম্বার দিব।
তো নাম্বারটা মুখস্থ আছে কি?
না, মুখস্থ নাই ভাইয়া, আপনিই বলে দেন।
আমি বলে দিব? দেন তাহলে মোবাইলটা আমার কাছে দেন।
হ্যাঁ।
তো এইটা হচ্ছে এই আপুর সেট, দেখতে পাচ্ছেন এটা একটা বিশাল একটা বাঙালি সেট বলা চলে। তো আমি নাম্বারটা বলি, আমার সাথে আপনিও বলেন। হ্যাঁ, zero one seven
আচ্ছা বল। Zero one seven zero nine one seven nine one six seven.
zero nine one seven nine one six seven. দর্শক, আপনাদের সুবিধার্থে নাম্বারটা আমি আরেকবার বলে দিচ্ছি, zero one seven zero nine one seven nine one six seven. এই নাম্বারটিতে আপনারা যদি ফোন দেন, এই আপুটির সাথে আপনারা কথা বলতে পারবেন। আপু, আর কিছু বলার আছে আপনার?
না, আর কিছু বলার নেই।
ঠিক আছে আপু, ভালো থাকবেন। আপনার হাসিটা দেখেই যেন আপনার প্রতি কেউ একজন ক্রাশ খায়, আপনাকে তার জীবন সঙ্গী করে নেয়। ঠিক আছে আপু, ঠিক আছে, ভালো থাকবেন।
ঠিক আছে।
প্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আর এই বৃষ্টির টিপ টিপ বৃষ্টির মধ্যে এই সুন্দর বৃষ্টিকে ছেড়ে চলে যাচ্ছি। আবারও নতুন কোনো ভিডিওতে নিয়ে আসার চেষ্টা করব। আর জীবনসঙ্গী হয়ে গেলে তো আর কখনো আসবেই না।
এই জন্য বেশি বেশি একটু ভিডিও করে নেই।
না, না।
ঠিক আছে, ভালো থাকবেন বৃষ্টি আপু। প্রিয় দর্শক আপনারা ভালো থাকবেন, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আজ এখান থেকে বিদায় নিচ্ছি।